Hello everyone, welcome back my channel Aarjavi family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা কিন্তু মোটামুটি ভালো আছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি। তো এই যে দেখো, আমাদের কিন্তু আজকে বারো দিনে পড়ে গেছে। তো বারো দিনের জন্য এই যে ঘাটে যাচ্ছে সবাই, যা কাজ আছে সব করবে। আর সকালবেলায় কিন্তু আমাদের সবার হচ্ছে তোমার মানে নখ নাপিত এসছে, তারা কিন্তু নখ টোক, হ্যাঁ মানে চুল যে যার মতো মানে নিয়মটা করতে হয় সেটা কিন্তু করে নেওয়া হয়ে গেছে। করে নেওয়া হয়ে নেওয়ার পরে এই যে দেখো ঘাটে যাওয়ার জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছে। যে এই মানে এই টুকরিটার মধ্যে সব কিছু রেডি করা হচ্ছে। ওই যে দেখতেই পাচ্ছ অধিকারী এসছে, ব্রাহ্মণ এসছে, তারপরে কীর্তনিয়া এসছে, সবাই চলে এসছে। তো ওরা সবাই মিলে এখন হচ্ছে ঘাটের উদ্দেশ্যে মানে বার হবে, তাই সব কিছু রেডি করছিল। দেখো কত কিছু জিনিসপত্র লাগে। তো যাই হোক, একটু একটু করে যা যা জিনিস দরকার সব কিছু চেয়ে চেয়ে নিয়ে মানে ওই জায়গাটা ভর্তি করা হচ্ছে। আর সত্যি কথা বলতে বাড়িতে তো আজকে যেহেতু বারো দিন পড়েই গেছে, তো বাড়িতে কিন্তু লোকজন কিন্তু ভালোই আছে। তো এই যে দেখো সব জিনিসপত্র নেওয়া থাওয়া হচ্ছিল। আর সত্যি কথা বলতে যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আরজবি ফ্যামিলিতে কী কী হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করব। আর তোমাদের ভালোবাসাটা তো আমার একান্ত দরকার, তার জন্যেই আর কি এই একটা আমার ছোট্ট রিকোয়েস্ট। এই যে দেখতেই পাচ্ছ, তারপরে এই যে নিয়মকানুনগুলো শিখিয়ে দিচ্ছিলো বাবাকে। তো ওই যে দেখতেই পাচ্ছ আমার বাবা কিন্তু প্রতীক হয়েছে, আমার শ্বশুরমশাই উনি, হ্যাঁ উনি হচ্ছে প্রতীক হয়েছে। যেহেতু উনি বড় ভাই, উনাকে এটা হতে হবে। তো এই যে বাবাকে সব নিয়মকানুন ওরা শিখিয়ে দিচ্ছিল। তো সবাই বলছিল যে সবাই প্রণাম করো, এখন আমরা বের হব। তো যাই হোক, এই যে দেখো আমার ওই যে দেখতেই পাচ্ছ ওখানে নিচে মেঝেতে মানে মাটিতে বসে আছে, উনি হলো আমার ঠাকুমা শাশুড়ি, উনারই ছেলে মারা গেছে। তো উনি খুব কান্নাকাটি করছিল, যেহেতু এখন সব কিছু বের করে নিয়ে নেওয়া হবে। তো মা ঠাকুমা ওরা প্রণাম করছিল, তারপর আমরাও করে এই যে বেরিয়ে পড়েছি। এখন এই যে দেখো কীর্তন গান শুরু হয়ে গেছে এদিকে, মানে এদিকে মানে ওদিকে বাজনা বাজাচ্ছে, ওইদিকে সবাই আস্তে আস্তে করে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে। তো ওরা বের হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের মানে বাড়ি ঘর ধোয়া কাচা লেপা মোছা সব কমপ্লিট করতে হবে। তো যার জন্য এই যে দেখো আমরা ওদেরকে বিদায় করে দিচ্ছি। এই যে বাইরে টোটো এসে রেডি হয়েছিল। তো ওই যে দেখো ওইদিকে মানে কীর্তন হচ্ছিলো, তো সবাই রেডি হচ্ছিলো, কে কোথায় কিভাবে যাবে সেই ব্যবস্থা করা হচ্ছিলো। তো যাই হোক, ওরা বের হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার করব, তারপরে বাড়ির উঠান টুঠান সব পরিষ্কার করব, করা টরার পরে স্নান করে শুদ্ধি হব, যেহেতু আমাদের নৌকাটা সকালেই হয়ে গেছে। তারপরে এই যে দেখো আমরা স্নান টান কমপ্লিট করে এই যে ওনারা এসছে অধিবাস করতে। আজকে হবে মানে অধিবাস। অধিবাস মানে বুঝতেই পারো তোমরা।
এই যে কাপড়টা যে দেখছো ওটাতে হলুদ টলুদ মেখে মানে ওই কলা গাছটাকে জড়ানো হবে। তারপরে হচ্ছে তোমার ওই যে চালনি কুড়া সব রেডি করা হয়েছে, ওখানে সব কিছু সাজানো হচ্ছে, ওরা নিজেরাই সাজাচ্ছিলো, শুধু জিনিসপত্রগুলো আমাদেরকে এনে দিতে বলছিল। তো এ ও নিয়ে আসছিলাম। তো যাই হোক, এই যে দেখছো সব কিছু ওনারা রেডি করছে, মা একে একে জিনিস এনে দিচ্ছিল। আর আজকে শুধু অধিবাস হবে, তারপরে রাত্রেবেলা আর কিছু আজকে হবে না। আজকে এতেই আমাদের হচ্ছে তোমার আজকে এতেই আমাদের মানে আর কিছু করার থাকবে না, তারপরে কালকে হবে আসল শ্রাদ্ধ অনুষ্ঠান। তো যাই হোক, এই যে সব কিছু ওনারা রেডি করছে, আর হচ্ছে তোমার দেখে দেখে নিচে কি লাগবে না লাগবে সমস্ত কিছু রেডি হওয়ার পরে তারপরে কিন্তু অনুষ্ঠানটা শুরু হবে। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো তোমরা, করে নাই মনে হয়।
ওটা সিঁদুর দিলেন না, এটা কলা গিলা সিঁদুর দিলেন কলা নিজে করে কি যে হয় এটা বড় বড় কি জানে হবে।
জ্ঞানের বাতি মুখে বল হে গো
বাবা দেখো না।
হে ধান বাতি সাজাইল নন্দ রানী গোপাল ভরি গেল যশোদার ঘরে।
তুমি ছাড়বা?
হায় রে গৌরাঙ্গের মামর গোপাল আইলো ঘরে। এ ধান দুবা বাতি সাজাইল নন্দ রানী গোপাল ভরি গেল যশোদার ঘরে।
এই দেখো, ওই দেখে আরো কোনা দিয়ে আবার দেখে, দেখতে পাইছি আমাকে।
হায় রে গৌরাঙ্গের মামর গোপাল আইলো ঘরে।
এ গোপাল ঘরে বাসুয়াল ঘর আমার এ সোমা গো পঞ্চম দেবী জোর হাতে ডাকিয়া নিমন্ত্রণ করিলাম আমি আসি প্রহার হলে আসি খানি। এ সোমা গো পঞ্চম দেবী জোর হস্তে ডাকিয়া নিমন্ত্রণ করিলাম আমি আসি প্রহার হলে আসি জলখানি। গোহলো তাদের আরো
তারপরে যাই হোক, এই যে এখানে মা হচ্ছে তোমার চাটনিটা ঘোরাচ্ছিল, সমস্ত নিয়ম যেভাবে যেভাবে ওরা করতে বলছিল সেটাই করছিল। যেহেতু আমি ক্যামেরা করছিলাম তো মাই করছিল। আর হচ্ছে তোমার আমার কাকি শাশুড়ি ছিল, উনিও ছিল এখানে তোমার, কিন্তু মাই করছিল। আর মাম্মাম দেখো মানে ওখানে কীর্তন করছিল জন্য মাম্মাম আবার খুব মজা পাচ্ছিল। ওই যে দেখো খুব মজা পাচ্ছিল। এটা কিন্তু আমাদের বাড়ির পেছনের মানে জায়গা, এই জায়গাতেই মানে এখানে হচ্ছে আমাদের ঘর ওঠানো হচ্ছিল, মানে আমার ঠাকুরদা শ্বশুররা ঘর উঠাচ্ছিল, তো ওই জায়গাতেই সমস্ত অনুষ্ঠান পালন করা হচ্ছে। তারপরে যাই হোক, সেগুলো সমস্ত কিছু তোমার অনুষ্ঠান সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এই যে দেখো কদিন থেকে তো মাথা আঁচড়ানো হচ্ছিল না, তার জন্য একটু সময় ধরে মাথা আঁচড়াচ্ছিলাম। কিছু করার নেই, মাথাটা তো ঠিক রাখতে হবে তাই না? তাই চুলে একদম জট বেঁধে গেছিলো, সেগুলোই বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়াচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু তুলে ধরি। তো কথা হচ্ছে বন্ধুরা, তোমরা সবাই আমাকে একটু হেল্প করো যাতে আমার অনেক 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 এগিয়ে যেতে পারি। আর তোমাদের ভালোবাসাটা তো আমার খুবই দরকার, যার জন্যই আমি তোমাদের সামনে খুব ব্যস্ততার মধ্যেও সবটা তুলে ধরতে পারি। আর বুঝতেই পারো যে মাম্মাম এত ছোট, ওকে রেখে এত কাজকর্ম সেরে তারপরে আবার ভ্লগ করা, এডিট করা, অনেক সমস্ত কাজ থাকে। তারপরেও চেষ্টা করছি তোমাদের সাথে সমস্ত তুলে ধরার। তো তোমরা আমার পাশে থাকো, এটাই আমি বলবো। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আমি খুব তাড়াতাড়ি হচ্ছে তোমার চুলটা আঁচড়ে নিচ্ছি। তো এটা করার পরে না মাম্মাম ওদিকে ঘুমোচ্ছিল, আর বাড়িতে তো মা ওদিকে ব্যস্ত ছিল, তো আমি এই সুযোগে সন্ধ্যাবেলা চুলটা আঁচড়ে নিচ্ছিলাম। তো এটা করার পরে হচ্ছে তোমার মাম্মামকে আরও যা বাড়ির কাজ আছে সেগুলো তো অবশ্যই করতে হবে, সম্পূর্ণ তো তোমাদের সাথে তুলে ধরতে পারছিলাম না।
তাহলে তো বিশাল বড় ভ্লগটা তৈরি হয়ে যাবে, তাই না? আর সময়েরও দরকার আছে। যাই হোক, আমি একটা কথাই বলবো, তোমরা আমার সাথে এভাবেই সাথে থাকো আর প্লিজ আমাকে সাপোর্ট করো। আর এই যে দেখো ঘর দুয়ার সব এগুলো ধোয়া কাচা কমপ্লিট হয়ে গেছিলো, সেগুলো সমস্ত গুছিয়ে টুছিয়ে রেখে গুছিয়ে টুছিয়ে রেখে আমি এগুলা সব ভাঁজ করে রেখেছি। তো ভালো তোমাদের সাথে সেটাও দেখাই। তো এই যে দেখো সব কিছু এগুলা কাছাকাছি করা হয়ে গেছিলো, সমস্ত গুছিয়ে রেখেছি। কারণ আমাদের বাড়িতে যেহেতু আমাদের স্পেসটা কম, সেহেতু আমাদের জিনিসপত্র ওলট পালট থাকলে অনেক সমস্যা, অনেক ঝামেলা হয়ে যাবে, তার জন্যই আর কি ওগুলো গুছিয়ে রেখেছি। তারপরে কালকে যা রিচুয়ালস আছে কালকে সেটা সম্পূর্ণ কমপ্লিট করব। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে এখন আপাতত এখানেই টাটা।